হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ব্লগিং চ্যানেলে আমাকে নীল পর্দার সামনে দেখে হয়তো তোমরা ভাবতে পারছো সুতপা কি ভুল করে এই চ্যানেলে ভিডিও আপলোড করে দিল না। কিছু কথা শেয়ার করতে আসলাম। আসল কথা বলতে পারো, সাহস পেয়েছি, একটু সাহস পেয়েছি তোমাদেরকে কিছু মনের কথা বলার জন্য। আজকে অলরেডি তোমরা দেখে ফেলেছো কন্ট্রোভার্সি চ্যানেলে আমি একটা ভিডিও দুপুরবেলা আপলোড করেছি, যে বাড়িতে পুলিশ এসেছিল, এটা নিয়ে একটা ভিডিও করেছি। বহুদিন ধরে সবাই খোঁচা দিচ্ছিল তো, তাই এই কিছুক্ষণ আগেও আমি তিনটে শর্ট ভিডিও করলাম আমার ওই ST shorts চ্যানেলে, যেটা কিনা আগে বরের চ্যানেল ছিল, বর ভিডিও করতো সেই চ্যানেলটায়। পরশুদিন ভাবছি বাড়িতে দেওয়ালে একটা সিলভার প্লে বাটন লাগাবো, সেটা ওই কন্ট্রোভার্সি করে তো হবে না, কারণ ওতে করে সাবস্ক্রাইবার বাড়ে না, ভিউজ যা হয় হয়, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে একমাত্র ওই লাইভ করলে পরে, আর শর্ট ভিডিও করলে পরে খুব সাবস্ক্রাইবার বাড়ে। রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবছি, স্বপ্ন দেখছি না, ভাবছি, জেগে জেগে দিবা স্বপ্ন আর কি, দিবা স্বপ্নও বলে না, রাত্রেবেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি যে আমিও একটা দেওয়ালে সিলভার প্লে বাটন লাগাবো, সেখান থেকে ইনকাম যাই যৎসামান্য হোক না কেন, কারণ সেই চ্যানেলটাও কিন্তু আমার মনিটাইজ চ্যানেল। আমি একা হাতে তিনটে চ্যানেল মনিটাইজ করেছি, কম কথা না, তোমাদের ভালোবাসার জন্য আমি পেরেছি করতে। তো ওই সেটাই ভাবছিলাম, আর প্রত্যেক দিন ভাবি, প্রত্যেক দিন ভাবি যে আমি শর্ট ভিডিও করব। সকালবেলা উঠে যখন প্রথম কাজটা তো বিছানা তুলে ঘর ঝাড় দেওয়া, বিছানাটা যখন তুলি ওই ঘুম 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 চোখে তুলি, তখন আর অত কিছু ভাবি না। তারপরে যেই চোখে মুখে জল দিয়ে এসে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে যখন ঘর ঝাড় দিতে থাকি, তখন মনের মধ্যে সারাদিনের প্ল্যানিং করতে থাকি, আজকে বেশ কয়েকটা শর্ট করব। কিন্তু বিশ্বাস করো, একা হাতে সব কাজ করার পরে আর শর্ট ভিডিও করার ক্ষমতা থাকে না। তো ওই সিলভার প্লে বাটনটার স্বপ্ন আমার স্বপ্নই হয়ে থাকবে, ঠিক আছে? একটা প্লে বাটনের স্বপ্ন স্বপ্ন হয়ে থাকবে। তো এই যে চারিদিক থেকে নানান রকম কথা শুনছো যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছিল, কারণ পুলিশ এসেছিলো তাই। তো এটা একেবারেই মিথ্যে কথা, কোনো রকম কেউ আমাকে তাড়াই ঠাড়ায়নি, কিছুই করেনি, কোনো কথাই বলেনি। আজকে আমি কিছু মানুষকে দেখে ইন্সপায়ার হয়েছি যে তারাও তাদের মনের কষ্টের কথাটা বলছে। আসলে আমরা না মান সম্মানের কথা ভেবে সব সময় চুপ করে থাকি যে সোশ্যাল মিডিয়াতে এরকম কথা বলবো, কেমন একটা শোনাবে, মানুষে খিল্লি উড়াতে সাহস পাবে, সেই জন্য না আমরা বলি না, পিছিয়ে আসি।
আমি আমার কথা বলি, কিন্তু আজকে আমি দেখছি একের পর এক মানুষেরা সব মুখ খুলছে তাদের পরিবারে যেই সমস্ত আসলে অশান্তি সব সংসারে হয়, যে সমস্ত ভিউয়ার্সরা আমাদেরকে দেখে তাদের সংসারেও অশান্তি হয়, নো ডাউট, অনেক বেশি অশান্তি হয়। তারা সব কিছু মানিয়ে গুছিয়ে নেয়, বা কাকে বলবে কি বলবে, কারণ সবাই এক পথের পথিক, সবাই এক পথের পথিক। কেউ বেশি সহ্য করে, কেউ কম সহ্য করে। বাপের বাড়ি থেকে হেল্প করে, আবার কারো বাপের বাড়ি থেকে এই একই কথা শুনতে পাওয়া যায়, মানিয়ে গুছিয়ে নে, আমরাও এইভাবে মানিয়ে গুছিয়ে নিয়েছি, এরকমটা আর কি। তো আমার ক্ষেত্রে আমি বলি, তোমরা বরাবর ভালো মতনই জানো যে আমার বাড়ি থেকে কেউ ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে আমার বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে কেউ ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তারপরে যেহেতু কন্ট্রোভার্সির লাইনে রয়েছি, বিভিন্নভাবে নোংরা নোংরা অ্যালিগেশন লাগানো হয়েছে, যাতে করে কি বলবো, যারা কিনা আমার ভিডিও করাতে আপত্তি ছিল তাদের খুব ভালো হয়েছে, তাদের খুব ভালো হয়েছে, তারা খুব হ্যাপি হয়েছে যে এইভাবে বলা টলা হচ্ছে। তারা আরও বেশি করে আমার পেছনে হাসতে আর কি সুযোগটা পেয়েছে। কিন্তু কি জানো তো, অন্যের দুঃখে কারা হাসে জানো তো? যারা মনের দিক থেকে হিংসুটে তারাই কিন্তু অন্যের দুঃখে হাসে এবং অন্যের সংসারে আগুন লাগায়। আজকে আমার বরকে তোমরা দেখেছো, নিতান্তই নিরীহ একটা মানুষ, ঠিক আছে, নিতান্তই নিরীহ একটা মানুষ, সাত চরে রা কাটে না এরকম একটা মানুষ। আমি বলেছিলাম বেশ কিছুদিন আগে দুটো বালিশ বানিয়েছিলাম যে আমি চলে যাব, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার সাথে আমার বরের কোনো অশান্তি হয়নি। আমার একটাই আপত্তি যে আমার বর অতিরিক্ত নিরীহ, জায়গা মতন কথা বলে না, বউয়ের মান সম্মান রক্ষা করতে কি বলবো, বাবা মায়ের ওপরেও যদি যেতে হয় সেটা যেতে পারে না। আজকে যদি সত্যি কথা বলছি, আমার বাবা মা যদি আমার হাজবেন্ডকে আমার সামনে কোনো কোনো সময় অপমান করে না, বাবা মাকে যা বলার তো বলবোই, আর যেটা করণীয় সেটা করবো। এবার কি করণীয় সেটা বলতে পারবো না, কারণ এরকম দিন কখনো আসেনি আর হয়তো আসবেও না। কারণ আমার বাবা তো আমার হাজবেন্ডকে ভীষণ ভালোবাসে আর মাও ভালোবাসে। মানে কি বলবো, আমার মেজো বোনের যখন বিয়ে হয় তখন সবাই ভেবেছিল যে আমার হাজব্যান্ড আমার বাবার, মানে কি বলবো, সন্তান তো বলবে না, কারণ আমার বাবা খুবই মানে 60 বছর পার হয়ে গেছে, তাও বেশ ইয়াং লাগে, ভেবেছিল ভাই। তারপরে যখন শুনলো যে বড় মেয়ে, বড় জামাই, তখন সবাই বলছিল, আমার বাবাকে বলছিল নিপাট ভদ্রলোক একটা, মানে আমার হাজব্যান্ডকে বলছিল নিঃসন্দেহে নিপাট ভদ্রলোক, যে কথা বলবে সেই বুঝতে পারবে নিপাট ভদ্রলোক এবং নিখাদ মানুষ একটা। কিন্তু এই যে নিখাদ মানুষ, এরই কিন্তু সুযোগ নেয় বিভিন্ন মানুষ।
বিভিন্ন মানুষ সুযোগ নেয়, নিজের খুব কাছের মানুষরাও আমার বর যে একেবারে সাতচরে রা কাটে না, সেই সুযোগটা কিন্তু নেয়। আর সেই সুযোগটা কার উপরে নেয়? সেই সুযোগটা আমার উপরে নেয়। যেহেতু আমি ঠোঁট কাটা, যেহেতু আমি মানে সুর বাগিয়ে কথা বলি, আমার যদি মনে হয় যে এটা অন্যায়, প্রতিবাদ করি, সেই জন্য আমি খারাপ। আর আমার উপরে সুযোগটা নিতে খুব সুবিধা হয় মানুষের, আর এ কিছু বলে না। তো আমি আমার উপরে এরকম যন্ত্রণা অনেক হয়েছে, আমি এরকম অনেক সহ্য করেছি, ঠিক আছে? তোমরা দেখতে পাও যে একই বাড়িতে তারা উপরতলায় থাকে, আমি নিচতলায় থাকি, ঠিক আছে? তো ওপরে কাজ করার জন্য লোক আছে, নিচে নেই। আগে মলিনাদি ওপর নিচ দুটোই করতো, হঠাৎ করে একদিন বন্ধ হয়ে গেল। এই হিস্ট্রি আমি কোনোদিনও বলতে পারবো না, কোনোদিনও বলতে পারবো না গো, যে মানুষ কতটা প্রতিহিংসা পরায়ণ হয় সেটা আমি বলতে পারবো না, মুখে বলতে পারবো না। আমি জগতের সামনে আমি খারাপ আছি, আমি খারাপ হয়ে থাকতে চাই, আমি কাউকে খারাপ করতে পারবো না। আমি ঠোঁট কাটা, শ্বশুরবাড়িতে এসে ঠোঁট কাটা হতে নেই। বাড়ির মেয়ে ঠোঁট কাটা বিশাল বড় ব্যাপার। আমার মেয়ে কোনো অন্যায় সহ্য করতে পারে না, প্রতিবাদ করে। কিন্তু বউ যদি, বাড়ির বউ যদি ঠোঁট কাটা হয়, তাহলে মুখরা, চোপাধারী, দরজাল, বাবা মা শিক্ষা দেয়নি, এই সমস্ত ট্যাগ তকমা লেগে যায়, এই সমস্ত তকমা লেগে যায়, ঠিক আছে? তো কি বলবো, এই নিয়ে অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। বিয়ের পর পর 1.5 মাসের মাথায় মনে হয়, 1.5 মাসের না 1 মাস না 1.5 মাসের মাথাতেই আমি বুঝতে পেরে গেছিলাম যে আমি যেই শিক্ষা পেয়েছি, যে উচিত কথা বলা, সবাইকে সমান নজরে দেখা, এখানে সেরকমটা মোটেও না। চাই শিক্ষিত মেয়ে, কিন্তু থাকবে অশিক্ষিতের মতো, এটা হচ্ছে মোটো। তো সেটা তো সম্ভব না। এত দূর পড়াশোনা করেছি, তারপরে যদি নতুন করে আমাকে কেউ শিক্ষা দেয়, ভাবো 24 বছরে বিয়ে হয়েছে, শক্ত হয়ে গেছি আমি, কাঁচা মাটি থাকে না, তো আমি পাকা মাটি হয়ে গেছি, সেখানটায় কি নতুন করে তাকে শেপ দেওয়া যায়? যায় না তো। তো আমাকে পুরো নতুন ছাঁচে ঢালতে চেয়েছিল, হয়নি। জোর জবরদস্তি করলে ফেটে যাব। তো কি ভাবলাম যে না বাবা, আমি সরেই আসি। তো ওই 1.5-2 মাসের মাথাতেই আমার বোঝা হয়ে গিয়েছিল যে আমি কোথায় এসে পড়েছি আর আমার হাজবেন্ড কি, আমার সব বোঝা হয়ে গিয়েছিল। নিপাট একটা ভালো মানুষ, তাই তার সঙ্গে রয়ে গেছি, তাই তার সাথে রয়ে গেছি। আমি কখনো জোর করি না, কখনো বলি না আমার সঙ্গে অন্যায় হচ্ছে তুমি প্রতিবাদ করো, কারণ আমি জানিও পারবে না।
আমি জানিও পারবে না, তাই আমি দজ্জাল ট্যাগটা নিয়ে নিয়েছি। নিজের জন্য যদি মুখ খুলতে হয় খুলবো, দরকারে ওর জন্যও মুখ খুলবো, আর আমি ওর জন্যও মুখ খুলি। তার জন্য আমি দরজাল, I am proud of it. আমি দরজাল হয়ে প্রাউড ফিল করি। নিজের জন্য যে লড়াই করতে পারে তার পরিবর্তে যদি দজ্জাল আখ্যা পেতে হয় তো দজ্জাল। আজকে জানি না এই কথাগুলো তোমাদেরকে কেন বলছি, বলতে খুব ইচ্ছে হলো। চারিদিকে সবাই দেখছি কান্না কাটি জুড়ে দিয়েছে, যারা কিনা এতদিন কি বলবো মানে সব আদর্শ টাইপের ছিল, হঠাৎ করে সব ভেঙে চুরে যাচ্ছে, হঠাৎ করে। মানে এই তো সেদিনও শুনলাম সব কিছু ঠিক, সব কিছু দেখছি, শুনলাম না দেখছি যে সব কিছু ঠিক, হঠাৎ করে দেখি কান্নাকাটি রোল পড়ে গেছে চারিদিকে, চারিদিকে কান্নাকাটির রোল পড়ে গেছে। তাই আমিও একটুখানি ইন্সপায়ার হয়ে তোমাদের সঙ্গে একটুখানি কিছু শেয়ার করতে বসলাম। শান্তি অশান্তি নিয়েই আমাদের জীবন। আমরা মরণে ভয় পাই, সামনে থেকে একটা গাড়ি আসলে আমরা ভয় পাই, রাস্তা পার হতে ভয় পাই, সাবধানে যাতায়াত করি, সাবধানে থাকি, পা পিছলে পড়ে না যাই, পাছে কোমর ভেঙে যায়, হাঁটু ভেঙে যায়, মুখ থুবড়ে পড়ি, দাঁত ভেঙে যায়, মুখ ফেটে যায়। আমরা মরণকে খুব বেশি ভয় পাই, কিন্তু বেঁচে থাকতে যে সবচেয়ে বেশি জ্বালা সহ্য করতে হয়, তবুও আমরা জ্বালা নেব। তাই আমি বলছি না কিন্তু কেউ মরে যাও, তাই আমি তো বেহায়া, সবচেয়ে বেশি বেহায়া হয়ে যাও। জীবন একটাই, সব কিছু সহ্য করে যেতে হবে। তাই দেখছি, হাসছি, চোখে জল দেখে, মানুষের চোখে জল দেখে কষ্টও পাচ্ছি যে এতদিন সব শুনছিলাম সব সুখের, ভীষণ সুখের, সব হিংসা করে আমাদের দেখে, এরকম শ্বশুর শাশুড়ি পায়নি তো তাই দেখে হিংসে করে। আর আজকে শুনছি সব অন্য গল্প। আজকে চোখ থেকে জল, চোখ থেকে জল গড়াচ্ছে যে ছোট বড় কথা বলছে, অপমান করছে, কথা শোনাচ্ছে, পাত্তা দিচ্ছে না, খেয়াল রাখছে না। এই একসময় প্রচুর শুনিয়েছে মানুষকে, অনেক শুনিয়েছে যে নিজের শ্বশুর শাশুড়ি পোছে না তো, তার জন্য লোকেরটাকে দেখে হিংসে করে। এক সময়, সময় এমন একটা জিনিস না, সময় সময় সব মানুষের সামনে নিয়ে আসে, মানুষের সামনে সবটা নিয়ে আসে। আজকে এটা কন্ট্রোভার্সি চ্যানেলে আমি দিতেই পারতাম, বাট না, আমি আজকের এই ভিডিওটাতে কারোর খিল্লি উড়াচ্ছি না, কারণ আমাদের মহিলাদের জীবন পুরুষের জীবনে অবশ্যই কষ্টকর, সেটা বাড়ির বাইরে কিছু সময়ের জন্য, যখন কাজে যায় সেই সময়টাতে জন্য পুরুষদেরও সহ্য করতে অনেক ঝক্কি পোহাতে হয়, বাইরের ঝড়ঝাপটা সব পুরুষরাই পোহায়।
আর এখন তো মহিলারাও পোহায়, কিন্তু 24টা ঘন্টা সারাটা জীবন মহিলাদেরকে এই ঝক্কি পোহাতে হয়। যাদের সাথে থাকছে, যাদের জন্য রান্না করে দিচ্ছে, যাদের মুখে খাবার তুলে দিচ্ছে, তাদের মুখ থেকেই শুনতে হয় এমন কথা যে হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায়। তাহলে কিসের এত রোয়াব, কিসের এত মানুষকে কথা শোনানো যে আমি সুখে আছি, সেই সুখটা দেখে মানুষের হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে? কি লাভ সেই কথা শোনানোর, যেই কথা পরবর্তীতে চোখ দিয়ে জলের গতিতে ধারায় ঝরে পড়বে? কি লাভ বলো তো, কি লাভ? চারিদিকে সবাই চিৎকার পাৎকার করছে, আর চোখের জল আমি তো ফেলতে পারি না। এই যে দেখো এত কথা শেয়ার করলাম, আমার চোখ থেকে জল গড়িয়েছে। এই সমস্ত ঝড় ঝাপটা সহ্য করতে করতে না বহু বছর পার করে ফেলেছি, 10টা বছর পার করে ফেলেছি। তাই এইসব কথা শেয়ার করতে গেলে এখন আর আমার চোখ থেকে জল বেরোয় না, আমার মালুমই হয় না। কারণ আমি এই সমস্ত কষ্টের অনেক ঊর্ধ্বে চলে এসেছি, অনেক ঊর্ধ্বে চলে এসেছি। আমার এই ভিডিও করাটাকে কেউ পাত্তা দেয়নি, কেউ এখনও কেউ পাত্তা দেয় না, এখনও কেউ পাত্তা দেয় না। আমার আত্মীয় স্বজন মুখের উপরে এসে বলেছিল, তোমার কি খাওয়া পড়ার অভাব? অথচ কিছুদিন আগেই বরের মানে আর কি করোনাকালে বরের কাজ চলে গেছিল। আজকে যদি আমাদের বাড়িতে পেনশন হোল্ডার মানুষ না থাকতেন, ও করোনার টাইমে আমার বরকেও পাড়ায় পাড়ায় মাছ নিয়ে বের হতে হতো, সবজি নিয়ে বের হতে হতো। আজকে যদি আমি ঘরে বসে সঠিক পথে কোনো রকম কোনো নোংরামো না করে, কোনো দু নম্বরই কোনো কাজ না করে যদি পয়সা ইনকাম করি, তাতে করে যদি কেউ আমার ঠ্যাং ধরে টানতে আসে, কোমর ধরে টানতে আসে, তাকে কি আমি আমার শুভাকাঙ্ক্ষী বলতে পারি? জাস্ট because কিছু মানুষ বিনা কারণে উইদাউট এনি প্রুফ আমার উপরে নোংরা নোংরা অ্যালিগেশন লাগাচ্ছে, সেই কারণে বন্ধ করে দেবো? তাহলে তো আমি কোথাও টিকতে পারবো না। ঘরের মানুষের সাথে আমি ফাইট করে থাকছি, আর বাইরের মানুষের সাথে ফাইট করে থাকতে পারবো না? ঘরের মানুষের সাথেই তো ফাইট করে থাকতে হয়। তো অনেক কিছু বলে ফেললাম, চারিদিকে সবাই দেখি শেয়ার করছে, তো আমিও কিছু একটুখানি শেয়ার করলাম। আশা করছি তোমরা সবটাই বুঝতে পারছো। আমার থেকে হয়তো আমার হাজব্যান্ড আরও বেটার কাউকে ডিজার্ভ করতো, হয়তো বেশি মানে কি বলবো, আমার মতন দজ্জাল হতো না, কথা শুনে চলতো, শ্বশুর শাশুড়ির একদম বাধ্য বৌমা হয়ে থাকতো, তাই না? এরকমটাও শুনেছি আমি।
কেউ একা নয় এরকমটা শুনেছে, এরকমটা আমিও শুনেছি। 10 বছর পরে এসেও এই ধরনের কথা শুনেছি যে আমার বরের কথা বলছে, সে সম্পর্কে আমার যেই হোক না কেন সেটা এখানে উল্লেখ করছি না, যে অন্য কারোর সাথে বিয়ে হলে ভালো হতো, এই জায়গায় বিয়ে দেওয়া ভুল হয়েছে। এরকম কত কথা শুনতে হয়, হবে, এরকম অনেক কথা শুনতে হয়েছে, হচ্ছে, হবে। আমি এখন কি করি জানো? আগে আমি এক কান দিয়ে শুনতাম, কষ্ট পেতাম, চোখ দিয়ে জল দিয়ে গড়িয়ে পড়তো। তারপরে কি করলাম, এক কান দিয়ে শুনতাম, আরেক কান দিয়ে বের করে দিতাম। এখন এক কান দিয়ে শুনে মুখ দিয়ে বের করি। যে আমাকে বলে, আমাকে এক বললে আমি তাকে 100 বলে দিই, তাতে যা হবে হবে। আর আমার হাজব্যান্ডের ওই একটাই, আমাকে যে বলছে, যে বা যারা বলছে তাদেরকে যদি তুমি কিছু বলতে না পারো তাহলে আমাকেও তোমার বলার অধিকার নেই। কারণ শুরুটা সবসময় অপোজিট সাইড থেকেই হয়। আমাকে তোমরা দেখো, 24টা ঘন্টা ভিডিও, সংসারের কাজ, শেরু, এই নিয়েই আমি ব্যস্ত থাকি। আমার কারোর পেছনে কাঠি করার সময় নেই। কিন্তু সবাই যেচে পড়ে আমার পেছনে কাঠি করতে আসে, তখন কি আমি ছেড়ে দেবো বলো? ছেড়ে দেওয়া যায় না তো। আজকে হঠাৎ করে জানি না কেন সবাইকে দেখে এই কথাগুলো বলতে ইচ্ছা করলো, ভীষণ পরিমাণে বলতে ইচ্ছা করলো। শিক্ষিত ফ্যামিলি হলেই তারা যে শিক্ষার কদর করবে এমনটা কিন্তু মোটেও না, মোটেও না। এটা আমার কাছে গর্বের বিষয় যে আমার হাজব্যান্ড নিপাট ভালো মানুষ, প্রত্যেকের কাছে সুনাম কুড়ায়। কিন্তু এই জায়গাটাতে আমার কষ্টও হয় যে ও এতটাই নিরীহ, ও নিরীহতার সুযোগ নিয়ে আমাকে মানুষ এসে দুটো কথা বলার সুযোগটা পায়, আমাকে খারাপ কথা, আমাকে অপমান করার সুযোগটা পায়, আর আমার জন্য আমারই লড়তে হয়। অনেক কিছু বললাম, মাঝে মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। এখন তো পরিস্থিতি অনেকটা আন্ডার কন্ট্রোল, অনেক আন্ডার কন্ট্রোল। এক সময় যা সহ্য করেছি, এক সময় যা শুনেছি, 10টা বছর তো আর এমনি এমনি কাটেনি, একটা সময় যা সহ্য করেছি, শুনেছি, এখন বিশ্বাস করো কিচ্ছু আসে যায় না আমার, কিচ্ছু আসে যায় না। আমি নিজেকে নিয়ে খুব ব্যস্ত, আমি নিজের সংসার নিয়ে আমি খুব ব্যস্ত, আমি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। গর্ব, কিসের গর্ব? এখানে জন্ম, এখানেই মৃত্যু, এখানেই উত্থান, এখানেই পতন। মাঝখান থেকে কিছু মানুষকে কথা শোনানো, অহংকার প্রকাশ করা, কি লাভ? সেই যদি নিজের মুখে জয় আবার নিজের মুখেই ক্ষয় করতে হয়, কি লাভ বলো তো? এখানে যারা যারা বুদ্ধিমতী আছে, যারা আমাকে প্রথম থেকে দেখে, আজকে কোন বেসিসে কথা বললাম, আশা করছি তারা সব বুঝতে পারছে। ঠিক আছে, তারা সব বুঝতে পারছে। আর যদি বুঝতে পেরে থাকো, একটা কমেন্ট অবশ্যই বানতা হ্যায়।
যে জয় আর ক্ষয়, যার মুখে জয় তার মুখেই ক্ষয়। আমি যেমন শুরুর থেকে বলে এসেছি, আমি খারাপ, আমি মানিয়ে নিতে পারিনি, আমি দরজাল, আমি চোপাধারী, আমি মুখোরা, বাদ বাকি সবাই ভালো। কিন্তু কিছু কিছু মানুষের মুখে শুনেছি সব ভালো, অথচ আজকে হঠাৎ করে সব খারাপ, সব খারাপ। এক হচ্ছে ভাগ্য আর এক হচ্ছে সময়, এই দুটো কখন যে কাকে কিভাবে ধোপি পাছাড় দেবে সেটা তো একমাত্র সময়ই জানে আর নসিবই জানে। চলো, আজকে কিছু কথা শেয়ার করতে পেরে, কিছু জিনিস দেখতে পেয়ে ভালো লাগছে, আর নিজের কথা শেয়ার করতে পেরে অনেকটাই ভালো লাগছে। কারোর সামনে ক্যামেরা ধরলে পরে সে বাইরের মানুষ হোক বা ঘরের মানুষ হোক, সে যদি আনকমফোর্টেবল ফিল করে না, আমি জীবনে তার সামনে আর ক্যামেরা ধরবো না। অনেকেই বলে, তোমরা অনেকেই বলো সুতপা ছাদে গিয়ে ভিডিও করো না কেন? শ্বশুর শাশুড়ি যখন বাড়ি থাকে না, আমি তখন ছাদে গিয়ে ভিডিও করি, বাট আমার ওনারা বাড়ি থাকলে আমার করতে ইচ্ছা করে না, কারণ আমি জানি আমার ভিডিও করা নিয়ে কত অশান্তি হয়েছে বাড়িতে। চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ওই চ্যানেলে ভিডিও আসছে। টাটা।